দেখো কি খাচ্ছ?
আমি দই খাইতেছি,
দই কেমন টেস্টি?
অনেক টেস্টি।
মজা পাচ্ছ? এই দিকে একটু খাওয়াই দাও দর্শকদেরকে।
আব্বু, আমি অনেক ভালো সাইকেল চালাইতে পারি, আর আমার সাইকেল অনেক জোরে চলে।
দুইটা আমার
আমি সবাইকে রেসে হারাই দিই। আমার আছে দুইটা R15, আমার হলে এইটাই R15, অনেক স্পিডে যায়।
এটা তোমার এটা R15 খুব স্পিডে চলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্পিডে চলে, অনেক স্পিডে চলে।
কত স্পিডে চলে? ও, মোটরসাইকেল কাটাইতে যেতে পারো?
হ্যাঁ হ্যাঁ পারি।
আর কি তাকাও, মোটরসাইকেলও কাটে যায়?
হ্যাঁ হ্যাঁ,
তাই? কটা মোটরসাইকেল কাটছো এই পর্যন্ত?
আমি 1 লাখ টাকা মোটর সাইকেল কাটাই দিছি।
মাইক্রো কাটা দিয়ে যাও।
হ্যাঁ, বড় বড় গাড়িও আমার সাথে পারে না।
একটা কবিতা বলো তো,
ঠিক আছে। আম পাতা জোড়া জোড়া মারবো যাবো চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া ঘেপেছে চাবুক চুড়ে মেরেছে, ও বড্ড লেগেছে।
সবাইকে thank you দাও।
Thank you. হ্যাঁ আব্বু, তুমি দই খাইতেছ?
রসমালাই
রসমালাই খাও। আব্বু, তুমি দই খাইতেছ?
অনেক টেস্টি।
আমাকেও খাওয়াবা না?
হুম
ঠিক আছে, তুমি রাখে দাও, আমি পরে খাবো।
হুম
আর আমার জন্য রসমালাইও রাখে দিও।
হুম সাইকেল চালালাম তো অনেক ক্লান্ত হয়ে গেছি, এই জন্য দই খাচ্ছি।
ও বুঝছি।
দইটা অনেক টেস্ট, খাবা নাকি তুমিও?
হ্যাঁ, আমিও খাবো।
হুম, অনেক টেস্টি হয়েছে।
আব্বু, আমার জন্য।
হুম।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দিনাজপুর শহরের সবথেকে ব্যস্ততম রাস্তা 10 মাইল, যেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, রাস্তায় তিনটা রাস্তার মোড় রয়েছে, ঠিক ঢাকা বাইপাইল যেরকম তিন রাস্তার মোড়, ঠিক সেম একদম দেখলে একই রকম লাগবে এই দিনাজপুরের 10 মাইল। তো 10 মাইলে সবসময় ব্যস্ত থাকে। তিনটা রাস্তা থেকে একটা গেছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, একটা হচ্ছে দিনাজপুর রোড, আরেকটা হচ্ছে রংপুর বগুড়া রোড। তো এই তিনটা রাস্তায় গাড়ি সব সময় অবিরামভাবে চলতে থাকে। তো গাড়িগুলা কখনো কম থাকে না, একটার পর একটা আসতে থাকে, যেতেই থাকে। ঠিক সেরকম auto rickshaw, van, cycle, motorcycle, মানে সব সময় ব্যস্ত। দেখুন, ট্রলি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, অটো যাচ্ছে, মানুষ যাচ্ছে, মানে সব সময়, বিশেষ করে সন্ধ্যার সময় অনেক ভিড় হয়, অনেক লোকজন থাকে, অনেক গাড়ি যাতায়াত হয়।
বিশেষ করে পঞ্চগড়ের পাথর ট্রাকে করে লোড করে নিয়ে যায়, দেশের বিভিন্ন জায়গায় পাথরগুলো যায়। তারপরে আমাদের zero point, Panchagarh zero point, Tetulia, এখান থেকে অনেক মালামাল ভারত থেকে আসে, বাংলাদেশের অনেক প্রান্ত চলে যায়। তো এগুলো ট্রাক এই 10 মাইলে আসে, কোনোটা দিনাজপুর হয়ে, কোনোটা হচ্ছে রংপুর হয়ে চলে যায়, ঢাকায়, চিটাগাং, রাজশাহী, সিলেট বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়। তো এই হচ্ছে 10 মাইল মোড়, যেটা আপনারা এসে দেখতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকেই যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, এবং 10 মাইলে আসলে এই দৃশ্যগুলো দেখতে পাবেন। তো বাংলাদেশের সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন রকম নতুন নতুন জায়গা, নতুন নতুন সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। তো আমি নেক্সট ভিডিওতে আরও সুন্দর কিছু আনার চেষ্টা করতেছি। আপনারা শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো রাস্তা পারাপারে অবশ্যই সাবধান থাকবেন, কারণ চারদিক থেকে গাড়ি চলাচল করে। এরকম মোড়ে আসলে, তিন রাস্তার মোড়ে আসলে অবশ্যই ডানে একবার, বামে একবার, আবার ডানে একবার দেখে তারপরে রাস্তা পার হবেন। বিশেষ করে যারা প্রতিবন্ধী তারা খুব সাবধানে রাস্তা পারাপার করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই দুর্ঘটনা থেকে রক্ষা পেতে সবাইকে সাবধান থাকতে হবে, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। যে সময় না দিয়ে তাড়াহুড়া করে মোবাইল কানে নিয়ে পার হলে রাস্তা হয়তো দুর্ঘটনা ঘটে মারাও যেতে পারেন। তাই নিজেকে সেফটি রাখার জন্য অবশ্যই রাস্তায় আসলে দেখে শুনে সময় নিয়ে রাস্তা পার হবেন। তো আমাদের বাংলাদেশের অনেক রাস্তায় এরকম অনেক দুর্ঘটনা ঘটে, তার জন্য নিজেকে সতর্ক হতে হবে, নিজের পরিবারকে সতর্ক করবেন। এমনকি ছোট বাচ্চা কাচ্চা রাস্তায় নিয়ে আসলে অবশ্যই হাত ধরে থাকবেন, যেন রাস্তা পার না হয়ে যায় এবং কোনো যেন দুর্ঘটনা না ঘটে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আপনারা সামনে ভালোভাবে জীবন পার করেন সেই শুভকামনা রইল সবার জন্য। আমার চ্যানেলে অনেকগুলো দর্শক অনেক রকম কমেন্ট করে, তাই আমি অনেক ধরনের ভালো লাগে যে ভিডিও তৈরি করে অনেকের যে ভালো লাগাটা পাচ্ছি, এটাই অনেক দেখতে ভালো লাগে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন জায়গা দেন অবশ্যই।
বিশেষ করে নাটোরে গেছিলাম আমি, নাটোরের রাস্তাগুলো ঠিক সেম এরকম। কোনো শহরের মধ্যে কোনো বাড়ি নেই, বড় বড় বিল্ডিং নেই। নাটোর শহর হচ্ছে এরকম ছোট ছোট বাড়ি, ছোট ছোট দোকানপাট, এগুলাই শুধু থাকে। ঠিক সেম দিনাজপুরের 10 মাইলেও এরকম বড় ভবন নেই, সব ছোট ছোট। আসলে এই শহর থেকে গ্রামের মধ্যে আসলে এরকম দেখা যায়। তাই গ্রামের দৃশ্যগুলো আসলে অসাধারণ হয় যারা শহর থেকে আসে, বিশেষ করে কোরবানির ঈদে, সেমাই ঈদে অনেকেই বাসায় আসে, তখন আসলে এই শহরের মুহূর্তটা অন্যরকম আর গ্রামে আসে দেখে অন্যরকম। গ্রামের পরিবেশটা আসলেই ভিন্ন রকম। গ্রামের মানুষেরা সহজ সরল হয় অনেক, আর গ্রামের মানুষেরা মানুষকে বিশ্বাস করে অনেক, তাই গ্রামের মানুষ অনেক ভালো সবাই বলে। তো আপনারা গ্রামে আসবেন, গ্রামের মানুষের সঙ্গে মিশবেন এবং গ্রামে থেকে যাবেন, ভালো লাগবে। শহরে থাকতে থাকতে অনেকে বোরিং ফিল করে, গ্রামে আসে ফ্রেশ বাতাস শরীরের মধ্যে গ্রহণ করতে পারেন। শহরে তো অনেক ধরনের আবর্জনা নোংরা থাকার কারণে অনেক বায়ু দূষিত হয়, যার কারণে বাতাসে অক্সিজেনে দুর্গন্ধ হয়। তো গ্রামে আসে সুন্দর মানে ফ্রেশ বাতাস গ্রহণ করতে পারেন। তো আজকের ভিডিওটা বেশি আর বড় হচ্ছে না, আমি হচ্ছে 10 মাইলেই বসে ভিডিওটা করলাম। অনেক অটো আছে আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে, ছোট বড় অনেক ধরনের অটোতে যাতায়াত করে, বিশেষ করে মানুষেরা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, বাসেও চড়ে যায়। এই দেখুন বড় বড় অটোগুলা, এগুলা হচ্ছে মানুষের সেবায় সবসময় নিয়োজিত আছে, মানুষকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যায় অল্প ভাড়ার মধ্যেই। ব্যাটারি চালিত হয়, কারেন্ট খরচ অনেক কম, যার কারণে যাত্রীদের অনেক সুবিধা হয়। তো সামনে কোরবানি ঈদ, ঈদুল আজহা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন অগ্রিম। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন দেশে এবং দেশের বাইরে, সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই দেখুন আমি বসে ভিডিও করতেছি। তো আপনারা এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শুরুতে একরকম রাখি, শেষে একরকম রাখি, দুটা দুরকম হলে ইন্টারেস্টিং লাগে। আসলে সময় ব্যয় করে ভিডিওগুলো দেখলে আপনাদের কাজে লাগবে এবং কথাগুলো শুনলেও কাজে লাগবে। আসলে শিক্ষার শেষ নেই, তাই অনেক কিছু শেখার আছে, ভিডিওর মধ্যে থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমার অনেক ভিডিও দেওয়া আছে, ফলমূলের উপকার দিক বলা আছে, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন। তো সবাইকে বিশেষভাবে জানাচ্ছি যে আজকে যে ভিডিওটা করতেছি রাস্তার মধ্যে, এটা দেখে এটাই শিক্ষা অর্জন করবেন যে রাস্তা পারাপার হতে অনেক সাবধানতা অবলম্বন করবেন এবং দ্রুত গতিতে গাড়ি ড্রাইভ করবেন না। যেরকম রাস্তার কন্ডিশন সেরকম রাস্তা দেখে গাড়ি ড্রাইভ করবেন এবং গাড়ির ব্রেক, হরেন দুইটা ঠিক রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।